ডিয়ার স্টুডেন্টস, তোমাদের ডাব্লিউপি এবং কেপি পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা এখানে 44 নম্বর প্র্যাকটিস সেটটি আজকে আলোচনা করব। তোমাদের যদি পিডিএফ এর প্রয়োজন হয়ে থাকে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। প্রতিটি সেটের মতো এখানে 25টি প্রশ্ন নিয়েছি এবং প্রতিটি প্রশ্ন আমরা এখানে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো আজকের প্রশ্নগুলো কী আছে দেখা যাক। প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোন ভারতীয় রাজ্য আকবর জয় করতে পারেননি? মোগল সম্রাট আকবর শ্রেষ্ঠ সম্রাট বলা যেতে পারে, ইনি কোন রাজ্য জয় করতে পারেননি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন ডি, আসাম রাজ্য জয় করতে তিনি পারেননি। আসামের মধ্যে ছিল ওহমরা। এর আগে 1586 সালে কাশ্মীর দখল করেন আকবর, বাংলা দখল করেন 1576 সালে, ব্যাটেল অফ রাজমহল যেটাকে বলা হয়, বা ব্যাটেল অফ তুকারই, এবং তার সাথে সাথে বিহারও তিনি অভিযান চালান এবং সেখানে বিহারও জয় করেন। কিন্তু আসামের ওহম রাজ্য তিনি কখনো জয় করতে পারেননি। তাহলে এটাই হয়ে যাবে সঠিক উত্তর। এরপর আমরা ওহম রাজ্য সম্পর্কে একটু জানবো। ওহম রাজবংশ যেটা বা ওহম রাজ্য ছিল আসামের, প্রতিষ্ঠাতা ছিলেন সুকাফা। তাই বংশের সুকাফা ওহম রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন 1228 খ্রিস্টাব্দে। অবস্থান কোথায় ছিল? অসমের ব্রহ্মপুত্র নদের যে উপত্যকা, সেখানে ছিল ওহমদের বাস। এই তাই বংশ সেখানে বাস করত। তাদের রাজধানী ছিল চরাইদেও এবং পরবর্তীকালে সেটি জোড়হাটে স্থানান্তরিত হয়। ভারতবর্ষের ইতিহাসে মুঘলরা কিন্তু কোনোদিনও ওহম রাজ্যকে জয় করতে পারেননি। 1671 সালে সরাইঘাটের যুদ্ধে লাচিত বরফুকন মুঘল সেনা রামসিংহকে পরাজিত করে দেন। যুদ্ধটা মনে রাখবে, সরাইঘাটের যুদ্ধ, এটা পরীক্ষায় প্রশ্ন আসে। এটা হয়েছিল 1671 সালে। ওহম রাজত্ব করেছিল 600 বছর, 1228 থেকে 1826 সাল পর্যন্ত। মূলত তারা ছিল যেহেতু ব্রহ্মপুত্র উপত্যকায়, তাহলে সেখানে কৃষি নির্ভর অর্থনীতি ছিল তাদের এবং প্রজারা তাদের কর দিত। তাদের প্রশাসনে পাইক প্রথা চালু ছিল। ঠিক আছে। 1817 সালে বার্মা বলতে মায়ানমারের যে আভা রাজবংশ ছিল, তারা ওহমদের ওহম রাজ্যে আক্রমণ চালায় এবং ওহমদের তাদের বশ্যতা স্বীকার করতে, অধীনতা স্বীকার করতে বাধ্য করে। পরবর্তীকালে 1826 সালে ইয়ান্দাবু সন্ধি যখন হয়, এই ইয়ান্দাবু সন্ধি হয় আভা রাজবংশের সাথে, অর্থাৎ মায়ানমারের যে আভা রাজবংশ ছিল তাদের সাথে ব্রিটিশদের। এর ফলে কি হয়, আভা রাজবংশের আন্ডারে ছিল ওহম রাজ্য এবং তার ফলে পুরো ওহম রাজ্য ব্রিটিশদের আন্ডারে চলে যায় 1826 সালে। ঠিক আছে। 2 নম্বর, রামচরিত মানসের রচয়িতা তুলসীদাস কোন রাজার সঙ্গে সম্বন্ধিত ছিলেন? রামচরিত মানসের রচয়িতা ছিলেন তুলসীদাস। ইনি সঠিক উত্তর হবে অপশান ডি, আকবরের সঙ্গে সম্বন্ধিত ছিলেন, কারণ তিনি জীবিত ছিলেন 1532 সাল থেকে 1623 সাল পর্যন্ত। এই সময় মুঘল সম্রাট আকবর 1542 থেকে 1605 পর্যন্ত শাসন করেছিলেন এবং তিনি তুলসীদাসকে তার রাজদরবারে আমন্ত্রিত করেছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কাল খ্রিস্টপূর্ব 322 থেকে 297 অব্দি, আর বাবরের সময়কাল 1526 থেকে 1530। তাহলে এগুলো তো হবে না। হর্ষবর্ধন তো তারও আগে সপ্তম শতকে, তার প্রায় 900 বছর পর তুলসীদাসের জন্ম। তাহলে সঠিক উত্তর আকবরেই হয়ে যাবে।
3 নম্বর, দ্বিজাতি তত্ত্বকে প্রথম প্রস্তাব করেন? দ্বিজাতি তত্ত্ব প্রথম প্রস্তাব করেন, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, স্যার সৈয়দ আহমেদ খান। দ্বিজাতি তত্ত্ব ছিল হিন্দু আর মুসলমান এই দুটো আলাদা জাতি, এটাই হচ্ছে দ্বিজাতি তত্ত্ব। যদিও স্যার সৈয়দ আহমদ খান প্রথম এটা উত্থাপন করেন, পরবর্তীকালে মোহাম্মদ ইকবাল এবং জিন্না এটাকে আরও বেশি প্রচারিত করেন। মোহাম্মদ আলী জিন্না 1940-এর দশকে লাহোর অধিবেশনে পৃথক পাকিস্তান রাষ্ট্রেরই দাবি ঘোষণা করে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। লিয়াকত আলী খান তিনি তো পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, এটার সাথে তিনি যুক্ত ছিলেন না। আর আল্লামা ইকবাল ইনি 1930 সালে এই দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে মুসলিম রাষ্ট্রের প্রথম উল্লেখ করেন। প্রথম মুসলিম রাষ্ট্রের কথা বলেন, পৃথক পাকিস্তান রাষ্ট্রের কথা বলেন আল্লামা ইকবাল, যিনি সারে জাহাঁ সে আচ্ছা গানটি গেয়েছিলেন। পরবর্তীকালে মোহাম্মদ আলী জিন্না 1940-এর লাহোর অধিবেশনে এটি প্রস্তাব নিয়ে আসেন, ঠিক আছে। আর প্রথম বলেছিলেন স্যার সৈয়দ আহমেদ খান, যিনি অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ স্থাপন করেছিলেন। 4 নম্বর, নিম্নলিখিত কোন ব্যক্তি বাংলাতে দ্বিস্তরীয় শাসন ব্যবস্থার অবসান ঘটান? দ্বিস্তরীয় শাসন ব্যবস্থা বলতে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান কে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D, Lord Warren Hastings দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান 1772 সালে, ঠিক আছে। আচ্ছা, দ্বৈত শাসন সম্পর্কে একটু পুরোপুরি জানি। প্রবর্তক কে ছিলেন, কে চালু করেছেন দ্বৈত শাসন? লর্ড ক্লাইভ 1765 সালে। এই দ্বৈত শাসন ছিল যে ইংরেজরা রাজস্ব আদায় করবে এবং নবাব শুধুমাত্র শাসক থাকবেন, অর্থাৎ তিনি শাসন ব্যবস্থা দেখবেন এবং আইন শৃঙ্খলা দিকটা দেখবেন, এবং সমস্ত রাজস্বের দায়িত্ব ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। অর্থাৎ ক্ষমতাটা তারা ভাগ করে নিয়েছিল দুজনের মধ্যে। এর ফলে কি হবে, একটা জায়গার ক্ষমতা যদি দুজনের হাতে থাকে তাহলে সেখানে প্রশাসনিক বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এর ফলে ব্রিটিশদের মাধ্যমে প্রচুর পরিমাণে কর আদায় হতে থাকে এবং আইন শৃঙ্খলা দুর্বল হয়ে পড়ে, কারণ ব্রিটিশরা সম্রাটকে নামমাত্র শাসক করে রেখেছিল। এর ফলে কৃষক এবং সাধারণ মানুষ চরম শোষণের শিকার হন। 1770 সালের যে 76-এর মন্বন্তর তোমরা পড়ো, সেই 76-এর মন্বন্তর এই সময় ঘটে। 5 নম্বর, বাল গঙ্গাধর তিলককে লোকমান্য বলে অভিহিত করা হয় কোন সময় থেকে? লোকমান্য তিলককে লোকমান্য বলে অভিহিত করা হয়, এখানে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হতে পারে অপশন এ, 1908 সালে জেলে যাওয়ার পর। যদিও এটা সঠিক উত্তর নয়। সঠিক উত্তর বলতে গেলে 1897 সালে যখন দেশদ্রোহ মামলা হয়, চাপেকর ভ্রাতৃদ্বয় যখন র্যান্ডকে হত্যা করেন, সেই সময় দেশদ্রোহ মামলাতে বালগঙ্গাধর তিলককে জেলে ভরা হয় এবং তার কারাবাস হয়। সেই সময় থেকে এই মানুষ বালগঙ্গাধর তিলককে লোকমান্য বলে অভিহিত করতে শুরু করে। যদিও পরবর্তীকালে 1908 সালে কারাদণ্ডের সময় তার উপাধিটি আরও ব্যাপকভাবে বিস্তৃতি পায় এবং হোমরুল আন্দোলনের সময় 1916 সালে তখন এটি আবার সর্বভারতীয়ভাবে প্রতিষ্ঠিত হয়, সবাই তাকে লোকমান্য বলে অভিহিত করেন। বালগঙ্গাধর তিলকের যেসব বৈপ্লবিক কার্যকলাপ ছিল সেগুলো আমরা একটু এখানে দেখে নেব।
1881 সালে তিনি কেশরী এবং মারাঠা দুটো পত্রিকা চালু করেন। ঠিক আছে। 1890 দশকে তিনি গণেশ এবং শিবাজি উৎসব চালু করেন। 1897 সালে রেন হত্যা মামলা তোমাদের বললাম, এই চাপেকার ভাতৃ যেটা করেছিলেন, তো সেটাতে তাদের মদত দেওয়ার প্ররোচনাকারী হিসেবে তাকে গ্রেফতার করে 18 মাস কারাদণ্ড দেওয়া হয়। এখান থেকে তার বৈপ্লবিক কার্যকলাপের সঙ্গে তার নামটা জড়িয়ে যায়। তাকে প্রথমবার সবাই লোকমান্য বলতে শুরু করে। এরপর 1908 সাল আসে আলিপুর বোমা মামলা। সেখানে তার কেশরী পত্রিকায় কিছু উত্তেজনক কথাবার্তা লেখা ছিল, তার পরিপ্রেক্ষিতে এই আলিপুর বোমা মামলা ঘটেছিল বলে মনে করা হয় এবং এর ফলে তাকে 6 বছরের মেন্ডালে কারাদণ্ড দেওয়া হয় এবং এই 1908 সালের পর তার লোকমান্য উপাধিটা ব্যাপক হারে বেড়ে গিয়েছিল। এরপর 1916 সালে হোমরুল আন্দোলন হয়, এনি বেসান্ত এবং বালগঙ্গাধর তিলক এটি শুরু করেন এবং তারপর এটা সর্বভারতীয় আকার ধারণ করে এই লোকমান্য নামটি। ঠিক আছে। 6 নম্বর, মানব শরীরে কোন অঙ্গকে ফানি বোন বলে? ফানি বোন, সঠিক উত্তর কি হবে? অপশন এ, কনুইকে ফানি বোন বলে। 7 নম্বর, ইনসেলবার্জ ভূমিরূপটি কী ধরনের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট? ক্ষয়কার্যের ফলে সৃষ্ট, সঠিক উত্তর হবে অপশন এ, বায়ু। বায়ুর ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্য যেসব ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেগুলো পরীক্ষায় তোমাদের আসে। এছাড়া নদীর ক্ষয়কার্য ফলে হয়, হিমবাহের ক্ষয়কার্যের ফলে হয়, এগুলো পরীক্ষাতে আসে। কিন্তু আজকে আমরা এখানে মূলত বায়ু যে ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্য হয় সেগুলো আমরা জানবো। তো ইনসেলবার্জ এখানে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। ইনসেলবার্জ কথাটি এসছে জার্মান থেকে, এর অর্থ হচ্ছে ইনসেলবার্জ অর্থাৎ দ্বীপের পাহাড়। এই যে ছবিটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইনসেলবার্জের ছবি। বায়ু ক্ষয়কার্যে যেসব ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেগুলো এখানে দেখো দিয়ে দিয়েছি। বিস্তারিত ব্যাখ্যা করা এখানে সম্ভব নয় বা ছবি দেওয়া সম্ভব নয়। ক্লাস হলে সেটা আলাদাভাবে করানো যেত। তোমরা যদি চাও তো এটার জন্য আলাদা ক্লাস আনা যেতে পারে। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যদি প্রয়োজন হয়ে থাকে। তো ক্ষয়কার্যের ফলে যেসব ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেগুলো হচ্ছে ইয়ারডাং, জিউগ্যান, ইনসেলবার্জ, এই তিনটে মূলত মনে রাখবে। বাকিগুলো ডিফ্লেকশন হলো গোর আর ভেন্টিফ্যাক্ট বা বায়ু ঘর্ষণ শিলা, তিনটে মনে রাখবে, ইয়ারডাং, জিউগ্যান আর ইনসেলবার্জ। ঠিক আছে। সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ হচ্ছে বালিয়াড়ি, চলমান বালিয়াড়িকে বারখান বলা হয়, এটা পরীক্ষায় তোমাদের আসে। আর লোয়েস, মনে রাখবে এগুলো রিপেল মার্কস, এটা হচ্ছে বায়ু সঞ্চয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ। 8 নম্বর, কলকাতা স্থানীয় সময় ভারতের প্রমাণ সময় থেকে কত মিনিট অগ্রগামী? কলকাতা স্থানীয় সময় ভারতের প্রমাণ সময় থেকে সঠিক উত্তর হবে অপশন সি, 24 মিনিট অগ্রগামী। ভারতের যে প্রমাণ দ্রাঘিমা রেখা সেটা হচ্ছে এলাহাবাদের মির্জাপুরের যেটা প্রমাণ দ্রাঘিমা 82 ডিগ্রি 30 মিনিট, সেটাই ভারতের প্রমাণ সময় বা প্রমাণ দ্রাঘিমা ধরা হয়েছে। কলকাতার যদি দ্রাঘিমা বলা হয় তাহলে হবে 88 ডিগ্রি 22 মিনিট। এই দুটোর মধ্যে তফাৎ কত? দুটোর মধ্যে তফাৎ হচ্ছে 5 ডিগ্রি 52 মিনিট বা যেটাকে 5.9 ডিগ্রি বলা যেতে পারে। আবার 1 ডিগ্রি দ্রাঘিমার মান হচ্ছে 4 মিনিট, তাহলে 5.9 ডিগ্রির মান কত হবে? 5.9 গুণিত 4, তাহলে হয়ে যাবে 24 মিনিট। এটা হয়ে যাবে সঠিক উত্তর। 9 নম্বর, শব্দ দূষণের ফলে কানের কোন অংশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? শব্দ দূষণের ফলে অপশান এ, কানের অর্গান অফ কোটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। মেলিয়াস, ইনকাস, স্টেপিস তিনটেই কানের ভাগ। কানের তিনটি অংশ থাকে, বহিকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণ। অর্গান অফ কোটি অন্তঃকর্ণের ককলিয়ার ভেতরে থাকে, যেখানে চুল কোষ বা হেয়ার সেল থাকে। অতিরিক্ত শব্দে এই চুল কোষগুলো স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, ফলে শ্রবণ শক্তি কমে যেতে পারে। মেলিয়াস, ইনকাস, স্টেপিস এই তিনটেই কিন্তু মধ্যকর্ণের হাড়। এদের মধ্যে যে স্টেপিস রয়েছে, স্টেপিস আমাদের শরীরের সবচেয়ে ছোট হাড়। 10 নম্বর, বেথুয়া ডহরি অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? বেথুয়া ডহরি অভয়ারণ্যটি অবস্থিত, সঠিক উত্তর হবে অপশন এ, নদিয়া জেলাতে। ঠিক আছে, 1980 সালে এই অভয়ারণ্যটি প্রতিষ্ঠিত হয়। এখানে হরিণ, নীলগাই, ময়ূর, বিভিন্ন প্রজাতির সরীসৃপ এবং পাখি দেখতে পাওয়া যায়। এছাড়া পশ্চিমবঙ্গের যেসব অভয়ারণ্যগুলো রয়েছে সেগুলো এখানে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পারো। চাপড়ামারি পরীক্ষায় বারবার প্রশ্ন আসে, জলপাইগুড়ি জেলার, যেটা গরুমারা জাতীয় উদ্যানের কাছে রয়েছে। রামনবাগান অভয়ারণ্য বীরভূম জেলা, জলদাপাড়া একশৃঙ্গ গন্ডার জন্য বিখ্যাত, বারবার প্রশ্ন আসে আলিপুরদুয়ার। সেঞ্চল অভয়ারণ্য দার্জিলিং, বক্সা অভয়ারণ্য আলিপুরদুয়ার, এটাও বারবার প্রশ্ন আসে। সাজনা অভয়ারণ্য বাঁকুড়া জেলা, সোনামুখী মহকুমাতে রয়েছে। মহাদেবঝোড়া অভয়ারণ্য পুরুলিয়ার বাঘমুন্ডিতে যেটা রয়েছে। বাগডোগরা দার্জিলিং রয়েছে। মৌসুনী দ্বীপ দক্ষিণ চব্বিশ পরগনা, সুতান বাঁকুড়ার সুতান রানীবাঁধের, আর ময়ূরঝর্ণা পশ্চিম বর্ধমান। এগুলো মনে রাখবে, এগুলো সব পশ্চিমবঙ্গের অভয়ারণ্য। 11 নম্বর, কাঠ উৎপাদনক্ষম বৃক্ষের চাষ সংক্রান্ত বিদ্যা কী নামে পরিচিত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন বি, সিলভিকালচার। হর্টিকালচার কি? হর্টিকালচার হচ্ছে ফুল, সবজি, শাক ইত্যাদি চাষের বিদ্যা। এপিকালচার মৌমাছি পালন সংক্রান্ত, আর সেরিকালচার হচ্ছে রেশম। 12, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন এ, সুইজারল্যান্ডে অবস্থিত। সুইজারল্যান্ডের লোসান শহরে অবস্থিত ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি। আইওসি 1894 সালে ফ্রান্সের প্যারিস শহরে প্রতিষ্ঠিত হয়েছিল। The Hague যেটা আছে, হেগে আছে আমাদের আন্তর্জাতিক আদালত রয়েছে হেগে সদর দপ্তর, আর নিউ ইয়র্ক আছে ইউএনওর সদর দপ্তর, জাতিসংঘের সদর দপ্তর আছে ইউএনওতে। 13 নম্বর, কত সালে ভারতে প্রথম জনগণনা হয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 1800 অপশন এ, 72 সালে প্রথম জনগণনা হয়, লর্ড মেয়র শাসনাকালে। ঠিক আছে, পরীক্ষার প্রশ্ন আছে কার শাসনাকালে প্রথম জনগণনা হয়? লর্ড মেয়র শাসনামলে। তবে এটাকে বলা হয় নন সিঙ্ক্রোনাস সেন্সাস, কারণ এক সময়ে সব জায়গায় এই সেন্সাসটি হয়নি। তখন যোগাযোগ ব্যবস্থা অতটা ভালো ছিল না, দুর্বল যোগাযোগ ব্যবস্থা ছিল, এই কারণে বিভিন্ন সময়ে এই সেন্সাস হয়েছিল। পরবর্তীকালে যদি সিঙ্ক্রোনাইজ সেন্সাস বলা হয় তাহলে 1881 সালে প্রথম হয়েছিল এবং এই সময় একসাথে সব জায়গায় ভোট নেওয়া হয়েছিল এবং এরপর থেকে 10 বছর অন্তর অন্তর জনগণনা করা হয়। ঠিক আছে, 14 নম্বর, বিশ্বের কতগুলি দেশ ওপেক সংগঠনের সদস্য? সঠিক উত্তর কী হবে? অপশন ডি, 13টি। ওপেক হচ্ছে Organisation of the Petroleum Exporting Countries, যাদের কাছে তেল রয়েছে, পেট্রোলিয়াম রয়েছে, তাদের একটা সংগঠন হচ্ছে ওপেক। সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়াতে। প্রথম প্রতিষ্ঠা হয়েছিল 1960 সালে ইরাকের বাগদাদে, যদিও পরবর্তীকালে সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রিয়া হয়েছে। উদ্দেশ্য হচ্ছে তেল উৎপাদন ও রপ্তানি নিয়ন্ত্রণ করা, দামকে স্থিতিশীল রাখা এবং সদস্য দেশগুলির স্বার্থ রক্ষা করা। বর্তমানে সদস্য আছে 13টি: Algeria, Angola, Congo, Equatorial Guinea, Gabon, Iran, Iraq, Kuwait, Libya, Nigeria, Saudi Arab, UAE এবং ভেনেজুয়েলা। ঠিক আছে। 15 নম্বর, উত্তল লেন্সের F ও 2F এর মধ্যে কোনো বস্তু অবস্থিত হলে বস্তুটির প্রতিবিম্বটি কেমন হবে? এইরকম লেন্সের সম্পর্কিত, লেন্সের প্রতিবিম্ব সম্পর্কিত তোমাদের প্রশ্ন পরীক্ষাতে প্রায়শই আসে। তো এটা তোমাদের এই প্র্যাকটিস সেটের ক্লাসে সম্পূর্ণভাবে বোঝানো সম্ভব নয়, যদিও আমি চেষ্টা করছি যতটা পারি বোঝানোর। এটা সঠিক উত্তর হবে অপশান এ, বাস্তব হবে, উল্টো হবে এবং আকারে বড় হবে। যদি তোমাদের বিস্তারিত ভিডিওর প্রয়োজন হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আলোর এই লেন্সের সম্পর্কিত একটা ক্লাস আমি নিয়ে আসবো, সেখানে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। লেন্স হচ্ছে একটা স্বচ্ছ কাচের বা প্লাস্টিকের তৈরি পদার্থ যেটা আলোকে ভেঙে দেয়, আলোর প্রতিসরণ ঘটায়। লেন্স দু ধরনের, একটা হচ্ছে উত্তল লেন্স, একটা হচ্ছে অবতল লেন্স। উত্তল হচ্ছে কনভেক্স আর অবতল হচ্ছে কনকেভ লেন্স। উত্তল লেন্স কি? উত্তল লেন্স হচ্ছে মাঝে থাকবে মোটা এবং সাইডগুলো থাকবে পাতলা। ঠিক আছে, এটা কি করে? আলোকে কনভার্জ করে, এই জন্য এটাকে বলে কনভার্জিং লেন্স। উত্তল লেন্স কেমন থাকে? এরকম থাকে, অর্থাৎ আলোক রশ্মি যখন আসে, সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ যখন উত্তল লেন্সের মধ্যে দিয়ে প্রবেশ করবে তখন কি হবে? আলোক রশ্মিগুলো একটা জায়গায় গিয়ে মিলিত হবে। ঠিক আছে, কিন্তু যখন অবতল লেন্স হবে, অবতল লেন্স হলে কি হবে? এইরকম ছবিটা হবে তার, অর্থাৎ মাঝে থাকবে সরু এবং সাইড থাকবে মোটা। আর এক্ষেত্রে আলোকরশ্মিগুলো যখন আসবে, সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ যখন আসবে এভাবে এভাবে আসছে এবং এসে যখন অবতল লেন্স পার করবে তখন এটা আবার দূরে সরে যাবে, এটা আবার দূরে সরে যাবে, এটা আবার দূরে সরে যাবে, এইভাবে দূরে সরে যাবে। ঠিক আছে, এটাকে বলা হয় অভিসারী আলোকরশ্মিগুচ্ছ আর এটাকে বলা হয় অপসারী। অভি মানে কাছে আর অপ মানে দূরে। ঠিক আছে, তাহলে অবতল লেন্স ডাইভার্জ করছে, এটা এই জন্য এটাকে বলছে ডাইভার্জিং লেন্স, আর এটা হচ্ছে কনভার্জ করছে বলে এটাকে বলে কনভার্জিং লেন্স। এরপর উত্তল লেন্সের কাজ ওই বললাম কনভার্জিং করা, কনভার্জ করা আলোকে। ঠিক আছে, একটা বিন্দুতে যদি নিয়ে আসা হয় তখন কি হয়? আগুন ধরিয়ে দিতে পারে একটা বিন্দু আলোর মাধ্যমে। আচ্ছা, কিছু তথ্য তোমাদের উত্তল লেন্সের প্রতিবিম্ব গঠনের আগে একটু বলে নিই। যদি এফ বলা হয় তাহলে সেটাকে বলা হয় ফোকাস, আর 2F যদি বলা হয় তাহলে সেটা বলা হয় দ্বিগুণ ফোকাস, আর ও হচ্ছে অপটিক্যাল সেন্টার। এই তিনটে মনে রাখো, F, 2F, O। F হচ্ছে লেন্সে আসা সমান্তরাল আলো লেন্স পেরিয়ে যখন মিলে যায়, যেখানে মিলছে, এই যেখানে মিললো, এখানে মিললো, তাহলে এটা হচ্ছে ফোকাস। ঠিক আছে, 2F হচ্ছে ফোকাসের ডবল হচ্ছে 2F, আর ও হচ্ছে অপটিক্যাল সেন্টার। এই যে এখানে ছবিটা দেখলে, এখানে যে মাঝে লেন্সের মাঝে এখানে এটা হচ্ছে সেন্টার। ঠিক আছে, চলো এরপর উত্তল লেন্স বিভিন্ন অবস্থানে রাখলে কী রকমের তার পরিবর্তন ঘটে বা কী তার ছবি হয়, কীরকম বিম্ব আসে। এমনিতে বিম্ব দু রকমের হয়, সৎবিম্ব অসৎবিম্ব। তো কীরকম বিম্ব হয়, কীরকম ছবি আসে, সোজা আসে না উল্টানো আসে, সেগুলো একটু এখানে জানবো। পুরোটা একটা চার্ট আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পারো। এখানে পুরোটা বোঝানো তোমাদের সম্ভব নয়, এই ক্লাসে একটু প্র্যাকটিসের ক্লাস যেহেতু এখানে পুরো বোঝানো সম্ভব নয়, অনেক বড় ক্লাস হয়ে যাবে। তাহলে তোমরা পারলে এটা খাতাতে লিখে রাখো, কারণ এগুলোর মধ্যে তোমাদের প্রশ্ন আসে। বুঝতে না পারলে যদি মুখস্থ করো তো এখান থেকে তোমরা পেরে যাবে। যাই প্রশ্ন আসুক এখান থেকেই আসবে, এই চার্টের থেকেই আসবে, ঠিক আছে। আর বাকিটা তোমাদের আমি লেন্সের ক্লাস নিয়ে এলে এটা বোঝাবো, ঠিক আছে। উত্তল লেন্সের ব্যবহার কী কী হয়? যদি হাইপারমেট্রোপিয়া থাকে তাহলে সেক্ষেত্রে উত্তল লেন্স ব্যবহার করা হয়। কোনো ছোটো জিনিসকে বড় করে দেখতে উত্তল লেন্স ব্যবহার করা হয়। ক্যামেরা এবং মাইক্রোস্কোপে ফোকাস করার জন্য উত্তল লেন্স ব্যবহার করা হয়। প্রজেক্টরে বড় ছবি দেখাতে উত্তল লেন্স ব্যবহার করা হয়। অবতল লেন্স কি? অবতল লেন্স কি করছে? আলোকে দূরে সরিয়ে দিচ্ছে। অবতল লেন্সের ব্যবহারটা কি? যাদের মায়োপিয়া রোগ থাকে তারা অবতল লেন্স ব্যবহার করে। দূরবীনে আলোর দিক নিয়ন্ত্রণ করার জন্য এই অবতল লেন্স ব্যবহার করা হয় এবং ক্যামেরা প্রজেক্টরের ছবিটাকে ছোট করার জন্য অবতল লেন্স ব্যবহার করা হয়, ঠিক আছে। অবতল লেন্সের ক্ষেত্রে প্রতিবিম্ব গঠন কেমন হয়? অবতল লেন্সের সামনে প্রতিবিম্ব বস্তুকে যেখানেই রাখা হোক না কেন তার প্রতিবিম্ব সবসময় কাল্পনিক হবে, ভার্চুয়াল হবে, অর্থাৎ অসৎ হবে, ইরেক্ট হবে, অর্থাৎ সোজা থাকবে। বস্তুটা এখানে ধরো এখানে রাখা আছে, ঠিক আছে, তার প্রতিবিম্ব এইখানে গঠন হয়েছে, একে যেমনভাবে রাখা হয়েছে প্রতিবিম্ব একই রকম গঠা হয়েছে, অর্থাৎ সোজা গঠিত হয়েছে এবং তার চাইতে আকারে ছোট হয়েছে, এর চাইতে আকারে ছোট হয়েছে, ঠিক আছে। আর প্রতিবিম্বটা এটা হচ্ছে সম্পূর্ণ কাল্পনিক। 16 নম্বর, এডিএইচ কোথা থেকে খরিত হয়? সঠিক উত্তর কী হবে? এডিএইচ খরিত হয় অপশন এ, পিটুইটারি গ্রন্থির পশ্চাৎ খণ্ড থেকে খরিত হয় এডিএইচ। এছাড়াও অক্সিটোসিন হরমোনও পিটুইটারি গ্রন্থির পশ্চাৎ খণ্ড থেকে খরিত হয়, যদিও উৎপন্ন হয় হাইপোথ্যালামাস থেকে। শুধুমাত্র এই এটিএইচ, অ্যান্টিডিউরেটিক হরমোন এবং অক্সিটোসিন এই দুটোই একটু আলাদা, কারণ এর উৎপত্তি হচ্ছে হাইপোথ্যালামাস কিন্তু ক্ষরণ হচ্ছে পিটুইটারি, ঠিক আছে। অ্যান্টিডিউরেটিক হরমোন বা এডিএইচ এর হচ্ছে কাজ হচ্ছে প্রস্রাব কমিয়ে শরীরের জলকে ধরে রাখা। অক্সিটোসিন সন্তান প্রসবের সময় এবং দুধ নিঃসরণের সময় সাহায্য করে। পিটুইটারি গ্রোথ হরমোন, থাইরয়েড উত্তেজক হরমোন পিটুইটারিতে খরিত হয় এবং উৎস পিটুইটারি। অ্যাড্রিনাল উত্তেজক হরমোন, প্রোল্যাকটিন সমস্ত পিটুইটারি উৎস এবং পিটুইটারি থেকে খরিত হয়। প্রোল্যাকটিন হরমোন মায়ের দুধ তৈরি করে, এটা মনে রাখবে।
থাইরয়েড উত্তেজক হরমোন থাইরয়েড গ্রন্থিকে সক্রিয় করার জন্য এবং অ্যাড্রিনাল উত্তেজক হরমোন অ্যাড্রিনাল গ্রন্থিকে চালু করার জন্য। থাইরয়েড থেকে নিঃসৃত হয় থাইরক্সিন এবং ট্রাই আয়োডোথাইরোনিন, ঠিক আছে। এর কাজ কি? শরীরের শক্তি উৎপাদন ও বিপাক নিয়ন্ত্রণ করা। ক্যালসিটোনিন হরমোন খরিত হয়, এটির কাজ হচ্ছে ক্যালসিয়াম জমতে সাহায্য করা। মানব শরীরে যে সমস্ত হরমোনগুলো রয়েছে সমস্ত হরমোনগুলো এখানে আমি দিয়ে দিয়েছি। প্যারাথাইরয়েড থেকে প্যারাথাইরয়েড হরমোন নিঃসরিত হয় এবং সেখানে উৎপন্ন হয়, এর কাজ হচ্ছে রক্তে ক্যালসিয়াম বাড়িয়ে দেয়। অ্যাড্রিনাল গ্রন্থি থেকে অ্যাড্রিনালিন হরমোন ও নর অ্যাড্রিনালিন হরমোন খরিত হয়। এর ফলে কি হয়? মানুষের ভয় এবং বিপদের হৃদস্পন্দন শক্তি বাড়ায়। ভয়ের সময় যেসব হরমোন খরিত হয় সেটা হচ্ছে অ্যাড্রিনালিন হরমোন। কর্টিসল চাপ সামলাতে সাহায্য করে। অ্যালডোস্টেরন হরমোন খরিত হয়, এটা লবণ জলে ভারসাম্য রক্ষা করে। অগ্নাশয় থেকে ইনসুলিন এবং গ্লুকাগন নিঃসৃত হয়, পরীক্ষায় বারবার এসছে। ইনসুলিন রক্তে চিনি কমায় এবং রক্তে চিনি বাড়ায় গ্লুকাগন। নারীদের যেসব দুটো হরমোন খরিত হয় ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন, এটা ডিম্বাশয় থেকে, এটা নারী বৈশিষ্ট্য বহন করে এবং গর্ভধারণে সাহায্য করে। পুরুষদের ক্ষেত্রে থাকে টেস্টোস্টেরন, পুরুষের যেসব বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো টেস্টোস্টেরন হরমোনের কারণে হয়ে থাকে। পিনিয়াল গ্রন্থি থেকে খরিত হয় মেলাটোনিন, এটা আমাদের ঘুম এবং যেসব বাকি যেসব জৈবিক ক্রিয়াগুলো আছে সেগুলো জৈবিক ঘড়ি হিসেবে কাজ করে মেলাটোনিন, ঠিক আছে। তো হরমোনগুলো তোমরা ভালো করে খাতাতে লিখে রাখবে এবং মুখস্থ করবে, যদি প্রয়োজন হয় তোমাদের বলবে, এটারও একটা ক্লাস করা যেতে পারে। 17 নম্বর, মেন্ডেলিভ প্রস্তাবিত পর্যায় সারণীতে মোট কয়টি মৌল ছিল? মেন্ডেলিভের পর্যায় সারণীতে মৌল ছিল অপশান এ 63টি, 6টি পর্যায় ছিল এবং 8টি গোষ্ঠী ছিল। আর বর্তমান যে পর্যায় সারণী তাতে 118টি মৌল আছে এবং সেখানে 7টি পর্যায় আছে, 6 থেকে একটি বেড়ে 7, এখানে 8-এর থেকে আগে একটি 1 মানে 18টি গোষ্ঠী ছিল। এটি হেনরি মোজলি প্রথম প্রস্তাব করেন। মেন্ডেলিভ পারমাণবিক ভরের ক্রম অনুসারে সাজিয়েছেন আর মোজলি ইনি সাজিয়েছেন পারমাণবিক সংখ্যা অনুযায়ী। 18 নম্বর, মোটর গাড়ির গতিবেগ 4 গুণ বাড়িয়ে দিলে গাড়িটির গতিশক্তি কত বৃদ্ধি পাবে? গতিবেগ যদি 4 গুণ বাড়িয়ে দেওয়া হয় তাহলে গতিশক্তি বৃদ্ধি পাবে অপশন বি 16 গুণ। কীভাবে হলো? গতিশক্তি মানে কি জানি আমরা? হাফ এম ভি স্কোয়ার, যেখানে এম হচ্ছে মাস বা ভর আর বেগ হচ্ছে ভি বা ভেলোসিটি হচ্ছে ভি। এখন বলা আছে গতিবেগ কত বাড়ানো হয়েছে? 4 গুণ বাড়ানো হয়েছে। ভি ছিল সেটা কত হয়ে যাবে? 4v হয়ে যাবে, কারণ 4 গুণ বাড়ানো হয়েছে। তাহলে যে সূত্র আমাদের বলা আছে নতুন গতিশক্তি কত হয়ে যাবে? হাফ এম আর ভি এর জায়গায় কত হয়ে যাবে? 4v হয়েছে যে, তাহলে 4v বসিয়ে দেবো, তাহলে কত হয়ে যাবে এটা? 4 4 16, হাফ এম ভি আসবে, 16 হাফ এম ভি স্কোয়ার হয়ে যাবে। এরকম হয়ে যাবে 16 গুণিত হাফ এম ভি স্কোয়ার, তাহলে কি হয়ে যাবে? 16 আর হাফ এম ভি মানে এখানে কেই আছে, পুরনো গতিশক্তি যেটা আছে সেটা হয়ে যাবে, তাহলে 16 গুণিত যে পুরনো কাইনেটিক এনার্জি সেটা হয়ে যাবে, অর্থাৎ 16 গুণ বৃদ্ধি পাবে, গতিশক্তি 16 গুণ বেড়ে যাবে। 19 নম্বর, প্রতিধ্বনির ন্যূনতম দূরত্ব কত হবে? প্রতিধ্বনির ন্যূনতম দূরত্ব হবে, সঠিক উত্তর অপশন এ, 16.6 মিটার। প্রতিধ্বনি বলতে বোঝায় শব্দের মূল ধ্বনি এবং প্রতিফলিত আসার পর যে ধ্বনি তার মাঝে ডিফারেন্স, সেটাকে বলা হয় প্রতিধ্বনি। তো ব্যবধান থাকে 0.1 সেকেন্ড। শব্দের গতিবেগ 332 মিটার পার সেকেন্ড যদি ধরা হয় তাহলে এই ব্যবধানটা গুণ করলে পাওয়া যাবে 33.2 মিটার। এখান থেকে যাওয়া এবং প্রতিধ্বনি হওয়ার পর আবার এদিকে ফিরে আসা, এই পুরো পথটার দূরত্ব হচ্ছে 33.2 মিটার। তাহলে একটা পথের দূরত্ব কত হবে? 16.6 মিটার। এটা হচ্ছে প্রতিধ্বনির ন্যূনতম দূরত্ব। 20 নম্বর, চার্লসের সূত্রের ধ্রুবক দুটি হলো কি কি? চার্লসের সূত্রের ধ্রুবক, সঠিক উত্তর হবে গ্যাসের অপশন বি, চাপ এবং গ্যাসের ভর বা গ্যাসের পরিমাণ। তো গ্যাসের যে তিনটে সূত্র রয়েছে, বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং গেলের সূত্র, তিনটি আমি চার্ট আকারে এখানে দিয়েছি। দেখো, বয়েলের সূত্র হচ্ছে পি ভ্যারিজ 1/V, যেখানে তাপমাত্রা ও ভর ধ্রুবক থাকে। তিনটের মধ্যে একটা পরীক্ষায় তোমাদের আসে, তাই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এটার ব্যাখ্যা কি? এটা হচ্ছে পি মানে প্রেসার আর ভি হচ্ছে আয়তন, ভলিউম। অর্থাৎ যদি চাপ বাড়ে তাহলে 1/V মানে কি? 1/V মানে চাপটা কমে, ব্যস্তানুপাতিক আছে, অর্থাৎ চাপটা কমে। চার্লসের সূত্র ভি ভ্যারিজ টি, অর্থাৎ যদি তাপমাত্রা বাড়ে তাহলে আয়তন বাড়বে, এটা অনুপাত আকারে আছে। আর এখানে গ্যাসের চাপ এবং ভর অর্থাৎ গ্যাসের পরিমাণটা ধ্রুবক থাকে। গেলুসাকের সূত্রে পি ভ্যারিজ টি, অর্থাৎ তাপমাত্রা বাড়লে চাপ বাড়ে, ঠিক আছে। এখানে আয়তন এবং গ্যাসের ভর ধ্রুবক থাকে। 21 নম্বর, নিচের কোন দেশগুলো তৃতীয় বিশ্বের দেশ? তৃতীয় বিশ্বের দেশ বলতে পেট্রোল রপ্তানিকারী দেশ, সার্কের অন্তর্ভুক্ত দেশ এবং দক্ষিণ এশিয়ার দেশ। অপশন ডি, উপরের সবগুলো হয়ে যাবে সঠিক উত্তর। কারণ পেট্রোল রপ্তানি দেশগুলো হচ্ছে সৌদি আরব, নাইজেরিয়া, ভেনেজুয়েলা এইসব দেশগুলো। আর সার্কের দেশগুলো হচ্ছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তান, এগুলো সার্কের দেশ। আর দক্ষিণ এশিয়ার দেশগুলো হচ্ছে উন্নয়নশীল এবং তৃতীয় বিশ্বের দেশ। তাহলে এগুলো সঠিক সবাই হয়ে যাবে। তৃতীয় বিশ্ব বলতে কী জিনিস সেটা তোমরা একটু বোঝো। যখন কোল্ড ওয়ার শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা এবং রাশিয়ার মধ্যে, সোভিয়েত রাশিয়ার মধ্যে, তখন বিশ্বকে তিনটে ভাগে মোটামুটি অনুমান করা হয়েছিল যে প্রথম বিশ্ব যেটা আমেরিকার সাথে রয়েছে, যেগুলো উন্নত দেশ মূলত, আর দ্বিতীয় বিশ্ব যেটা সোভিয়েত ইউনিয়ন এবং তার সাথে যে কমিউনিস্ট কান্ট্রিগুলো রয়েছে সেগুলোকে বলা হতো, আর তৃতীয় বিশ্ব বাকি যারা এই দুটোর মধ্যে ছিল না তাদের বলা হতো। পরবর্তীকালে এইগুলো আস্তে আস্তে সোভিয়েত রাশিয়া এখন ভেঙে গিয়েছে এবং এগুলো আস্তে আস্তে এখন উন্নত দেশে পরিণত হয়েছে এবং উন্নয়নশীল দেশে পরিণত হয়েছে। যেমন ভারত আমাদের উন্নয়নশীল দেশ এবং অতি উন্নত দেশ যেগুলো পিছিয়ে রয়েছে সেই দেশগুলো এখন উন্নত দেশ। তৃতীয় বিশ্বের দেশগুলো হচ্ছে এশিয়ার মধ্যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল এগুলো, আফ্রিকার মধ্যে এগুলো রয়েছে, আর লাতিন আমেরিকার মধ্যে ব্রাজিল, আর্জেন্টিনা, মেক্সিকো এগুলোকে তৃতীয় বিশ্বের দেশ বলা হয়ে থাকে, ঠিক আছে। 22 নম্বর, পঞ্চায়েত নির্বাচন কার দ্বারা সম্পন্ন হয়? সঠিক উত্তর হবে পঞ্চায়েত নির্বাচন অপশন এ, রাজ্য নির্বাচন কমিশন পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন করে। এটা বলা আছে 243 কে ধারাতে।
পঞ্চায়েত এবং পৌরসভা দুটো নির্বাচনটা করে রাজ্য নির্বাচন কমিশন। রাজ্যপাল সংবিধান অনুযায়ী অনুমোদন দেন, কিন্তু নির্বাচন পরিচালনা করেন না। কেন্দ্রীয় নির্বাচন যে কমিশন আমাদের, তারা রাজ্য বিধানসভা নির্বাচন এবং যে লোকসভা সেটা তারা চালায়, পঞ্চায়েত তারা চালায় না বা পঞ্চায়েত নির্বাচন তারা করে না। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার সাথে নির্বাচনের সম্পর্ক নেই, তিনি পরিচালনা করতে পারেন, কিন্তু তার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। 23 নম্বর, ক্যাগ কেন্দ্রীয় সরকারের হিসাব সম্পর্কিত বার্ষিক প্রতিবেদন কোথায় জমা করে? ক্যাগ হচ্ছে কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, তাদের কেন্দ্রীয় সরকার যে হিসাব সেটি অপশন বি রাষ্ট্রপতির কাছে প্রথম প্রতিবেদনটি জমা করে। পরবর্তীকালে রাষ্ট্রপতি সেটি সংসদে পাঠায় এবং সংসদে পাঠানোর পর সেই সংসদের যে প্যাক রয়েছে পাবলিক অ্যাকাউন্টস কমিটি তার কাছে পাঠায়, তারপর পাবলিক অ্যাকাউন্টস কমিটি সেগুলো খতিয়ে দেখে। ভারতের রাষ্ট্রপতি ভারতের রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রীকে ভারতের সরকার প্রধান বলা হয়, সুপ্রিম কোর্টকে দেশের সর্বোচ্চ বিচারালয় বলা হয়। ক্যাগ হচ্ছে কন্ট্রোলার অডিটর জেনারেল, তারা ভারতের যেসব হিসাব সেই সমস্ত হিসাব রাখে। সমস্ত দায়িত্বগুলো এখানে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো বা খাতাতে তোমরা লিখে নিতে পারো। 24 নম্বর, 28 জুলাই সারা বিশ্বজুড়ে পালিত হওয়া ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে এর 2025 সালের থিম কি? ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে 2025 সালের থিম ছিল option D, hepatitis let's break it down. এটা হচ্ছে 2025 সালের থিম। এটা এই হেপাটাইটিস ডে প্রতি বছর 28 জুলাই পালন করা হয়, এটা মনে রাখবে। পালন কে করে? World Health Organization WHO. Hepatitis রোগটি হচ্ছে লিভার বা যকৃতের প্রদাহ, এটা পরীক্ষার প্রশ্ন আছে। Hepatitis A B C D E 5 রকমের আছে। 25 নম্বর, 15 আগস্ট পালিত হওয়া 79তম ভারতীয় স্বাধীনতা দিবসে 2025 সালের থিম কী ছিল? এবছর 79তম ভারতীয় স্বাধীনতা দিবসে 2025 সালের থিম ছিল অপশন এ, নয়া ভারত। এর অর্থ হচ্ছে 2047 সালের মধ্যে ভারতকে উন্নত রাষ্ট্রে পরিণত করা। ভারত এখন কি বললাম? উন্নয়নশীল দেশ। ভারতকে 2047 সালের মধ্যে, অর্থাৎ ভারতের যখন 100 বছর পূর্ণ হয়ে যাবে স্বাধীনতার, তখন ভারতকে যেমন উন্নত রাষ্ট্রে পরিণত করা যায়, এটা হচ্ছে ভিশন। বার্তা হচ্ছে ঐক্য, উন্নয়ন এবং আত্মনির্ভর ভারত গড়ে তোলা। ঠিক আছে, তাহলে আজকে 25টি প্রশ্ন ছিল। প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের যে ক্লাসগুলো বললাম, আলোর ক্লাস বা হরমোনের ক্লাস, এগুলো যদি প্রয়োজন হয়ে থাকে তোমরা আগের থেকেই বলেছি কমেন্ট করবে, তাহলে আলাদা আলাদা ক্লাস নিয়ে আসা যাবে। এখানে পুরোপুরি অতটা বিস্তারিত তোমাদের বলা যাবে না, তাহলে ক্লাসটা এমনিতেই অনেকটা বড় হয়ে যাচ্ছে, আরও বিস্তারিত হয়ে যাবে এখানে যদি বলতে যাই। ঠিক আছে, আর সায়েন্সের ক্লাস এমনিতে একটু সময় নিয়ে বুঝতে হয়, নাহলে বোঝা যায় না। এর সাথে তোমাদের ম্যারাথনের ক্লাস তো নিয়ে আসছি, তোমরা যারা যারা জানো না 100টা করে ম্যারাথনের ক্লাস নিয়ে আসছি। অলরেডি 3টে সেট দিয়ে দিয়েছি, আরও ক্লাস তোমাদের দুটো প্র্যাকটিস সেট ক্লাস আসবে, একটা ম্যারাথন ক্লাস আসবে। ঠিক আছে, এইভাবে ক্লাস তোমাদের যতদিন পরীক্ষা না হচ্ছে এরকম চলতে থাকবে। ঠিক আছে, আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুর সাথে শেয়ার করবে। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ডিয়ার স্টুডেন্টস, আজকে এ পর্যন্তই। Thank you.